হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। আমি কিন্তু ভালো নাই। এর মূল কারণ হচ্ছে আমার সবথেকে প্রিয় জিনিসটা আজকে মারা গেছে। আসলে এই দুনিয়াতে আপনি যে জিনিসকে বেশি মূল্য দিবেন, যে জিনিসকে বেশি ভালোবাসবেন, সেই জিনিস আপনার জীবনে বেশি দিন থাকবে না। হয় ছেড়ে যাবে, না হয় মারা যাবে। এটাই হচ্ছে চিরসত্যকারের কথা। তো কে বা কারা আড়ি করে আমার একটা প্রিয় প্রাণীকে বিষ খাওয়ায়ে মারা ফেলছে। আমি তো মানে হতাশায় ভুগতেছি যে একটা অসহায় প্রাণীকে কি করে মানুষেরা এমনে মারতে পারে। আসলে মানুষদের দ্বারাই সব কিছু সম্ভব। এই জন্য হয়তো বা আল্লাহ তাআলা জান্নাত আর জাহান্নাম তৈরি করে রাখছে। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, একটাই চাওয়া, সেটা হচ্ছে যে বা যারা এই ক্ষতিটা করছে তাদেরকে যেন এর দ্বিগুণ, অনেক গুণ বেশি যেন তার ক্ষতি হয়। এটাই হচ্ছে আল্লাহর কাছে আমার দোয়া। আসলে যারা পশুপ্রেমিক তারা জানে যে একটা পশুকে হত্যা করা কতটা কষ্টের। একটা পশু যখন হত্যা হয় তখন কতটা খারাপ লাগে। এই যে স্যাম্পলে একটা জিনিস খেয়াল করেন, এই যে গরু, গরু যারা আর কি লং টাইম পালন করে, এক বছর, দুই বছর, তিন বছর, খেয়াল করে দেখবেন যে বিভিন্ন হাট বাজারে ভিডিওতে দেখবেন যে এই গরু বিক্রি করার পরে তারা একদম কেন্দ্রে কেটে একদম শেষ হয়ে যায়। মানে মনে হয় যে কি একটা মানে তার জীবন থেকে চলে গেল। আসল কথা এই প্রাণীগুলোর প্রতি একটা অন্য রকমের মায়া কাজ করে। আর এই মায়া কাজ করা থেকে যে চোখ দিয়ে যে পানিটা আসলে পড়ে, এটা হচ্ছে একদম রিয়েল পানি। এটা আসল কথা মনে করেন যারা কাঁদে তারাই বোঝে, যারা কাঁদে না তারা জানে না। আসলে আমার কোনো গরু মারা যায়নি বা অন্য কিছু না, আসলে আমার একটা কুকুর ছিল, প্রায় বিগত হয়তো তিন বছর যাবত আমি পালন করছি। ওর জন্মটা আসলে আমার বাসাতেই হয়েছিল, ছোট মানে জন্ম আমার বাসাতেই হয়েছিল। ওর মাকেও আমি পালছি, ওর মাটা আগে মারা গেছে, তারপরে ওকে পালন করলাম, ও আল্লাহর রহমতে বড় হলো। আজকে পঁচিশ তারিখ ডিসেম্বর মাসের দুই হাজার চব্বিশ সাল, মানে আজকের এই ডেটে মনে করেন যে আমার কুকুরটা মৃত্যুবরণ করলো। আমি কালকে লক্ষ্য করে দেখছিলাম যে কুকুরের মুখ দিয়ে ফেনা বের হচ্ছে। তো আমি তখনই বুঝতে পারছি যে আসলে এটা কেউ পয়জন খাওয়াইছে বা গ্যাস ট্যাবলেট জাতীয় কিছু একটা খাওয়াই দিছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, টাকা পয়সার একটা যে ঘাটতি। আমার যদি টাকা থাকতো তাহলে আমি ওকে অবশ্যই নিয়ে যেতাম পশু হাসপাতালে, কিন্তু আমার কাছে কোনো প্রকারের টাকা পয়সা কিছু ছিল না। এটা হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয়ত আমার এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো পালতে যে আমার কত পরিমাণে পেইন হয় সেটা শুধু আমি জানি। আমার মনে করেন যে বাড়ির সাথে দোকান, এই দোকান দিয়ে মনে করেন যে নিজের সংসার চালানো লাগে, পাশাপাশি আবার এই গরুগুলোকেও খাওয়ানো লাগে। আসলে একদিকে ভালোই হলো, বলতে খারাপ লাগতেছে, তারপরে বলি যে মানে খাবারের যে কষ্টটা, মানে একটা প্রাণীকে তো মনটা চায় তিন বেলা আমি পেটটা ভরে খাওয়াবো। যাই হোক, টাকা পয়সার অভাবে খাওয়াতে পারি না, অল্প খাওয়াই, নিজের পাতের থেকে অনেক সময় দিই আমি। এখন সেই প্রাণীটা মারা গেল, মানে আমার একটা প্রিয় কুকুর, যেটাই হোক বললামই তো, হয়তো তার এখন রিজিকটা শেষ হয়ে গেছে। তবে আমার একটাই কথা, যে বা যারা এই কাজটা করছে, আল্লাহ যেন তার সুদে আসলে যেন তার হিসাব করে। যারা কুকুর প্রেমিক তারা খুব ভালো করে জানেন, একটা কুকুর যখন মারা যায়, হ্যাঁ মরুক সমস্যা নাই, বয়স হয়ে গেলে মারা যাওয়া সেই হিসাব আলাদা। একটা কুকুরকে অন্যায়ভাবে যদি কেউ খাবারের মধ্যে যদি বিষ মিশিয়ে খাওয়ায় মারা ফেলা দেয়, তাহলে এটা একদমই দুঃখজনক একটা ব্যাপার, যেটা কখনোই মেনে নেওয়ার মতন না। আমি তো মানতেই পারতেছি না যে আমার কুকুরটা মারা গেছে। যাই হোক, আমি তার ছবি আর পোস্ট করলাম না বা ছবি দেখালাম না, আমি শুধু ওর কবরের একটা ভিডিও করে রাখছি, সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর অনেকে করে কি, নিজের বাড়ির কুকুর যদি মারা যায় তো সেটাকে টেনে ফেলে দিয়ে আসে। আর কুকুরটা যাই হোক মুখ দিয়ে ফেনা বাড়ালো, তো আমি তখনই বুঝতে পারছি। তো সে রাতে আল্লাহর রহমতে বাড়িতে আসলো, থাকলো, খালো। সকালেও দেখলাম না মোটামুটি একটু ঠিক আছে, কিন্তু আমি তো বুঝতে পারিনি যে আজকে হয়তো ওর বাড়িতে, আমার বাড়িতে ওর শেষ থাকা। চব্বিশ তারিখ রাতটাই ও আমার বাসাতে ছিল, তারপরে ও আর আমার বাসাতে থাকতে পারলো না। আর সকাল থেকে ওর শরীরটা দুর্বল। ওর আমি ভাবছিলাম যে কেউ হয়তো বিগার করে মানে হিংসামো করে হয়তো ওর গলায় সুই দিয়ে দিছে, মানে খাবারের মধ্যে সুই দিছিল, সেই সুইটা আসলে খেয়ে ওর ক্ষতিটা, কিন্তু না, আসলে তা না। আরও একটা মজার বিষয় কি, ওকে একজন বিষ খাওয়াছে, আরও একজন আবার ওই লাঠি দিয়ে বা কোনো কিছু দিয়ে পায়ে আঘাত করছিল, যার কারণে পা দিয়েও রক্ত পড়ছে। মানে আল্লাহ যেন একদম মানে সঠিক একটা বিচার করে যা যে বা যারা করছে। হ্যাঁ, অবলা প্রাণী, অবলা প্রাণী মানুষের ক্ষতি করে স্বাভাবিক, বুঝলাম, তাই বলে যে তারে মেরে ফেল দেওয়ার অধিকার, প্রাণী হত্যা যে একটা মহাপাপ, এটা আসল কথা মানুষেরা বোঝে না, মানুষেরা জানে না। খুবই খারাপ লাগতেছে ভিউয়ার্স, মানে মনে হচ্ছে কি জানি একটা হারালাম আমার জীবন থেকে, মানে একটা মূল্যবান সম্পদ হারায় গেল। ওর থেকে আমার যারার পরিমাণে কোনো চাওয়া পাওয়া কিছু ছিল না, কিন্তু ও না আমার কোনোদিন কোনো ক্ষতি করেনি ভিউয়ার, বিশ্বাস করেন। ও এতগুলো বছর আমার বাসায় থাকছে, ও আমার বাড়ির কোনো কিছু কোনো রকম ক্ষতি করেনি। এখন যেহেতু চলে গেছে জিনিসটা, আমার বিশ্বাস এ ডাইরেক্ট জান্নাতেই চলে গেছে, এটা আমার বিশ্বাস।
কুকুর দেখে যে সে জান্নাতে যেতে পারবে না তা না, আমি মনে করি যে ও আল্লাহর সৃষ্টি একটা প্রাণী, ও যাবে। কারণ আল্লাহ যেহেতু কোটি কোটি মানুষের মধ্যে যেহেতু কুকুরের প্রতি একটা ভালোবাসা সৃষ্টি করে দিছে, এই কোটি কোটি মানুষরা হয়তো মৃত্যুর পরে যখন জান্নাতে প্রবেশ করবে তখন অবশ্যই আল্লাহর কাছে চাইতেও পারে, আবদারও করতে পারে যে আল্লাহ আমি আমি কুকুর পালন করতে চাই, আমাকে একটা সুন্দর দিয়ে একটা কুকুর দেন। তো এই যে মানুষের চাওয়া পাওয়া শেষ নাই। আমি শুনছি যে মৃত্যুর পরে যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তখন সে যা চাইবে সেটাই পাবে। মানুষের চাওয়া পাওয়ার শেষ নাই, এটা হচ্ছে দশ কথার এক কথা। আচ্ছা ভিউয়ার, যাই হোক, এক কথা বারবার বলার কোনো প্রয়োজন নাই। আজকে কিছু দালাল আসছিল আমার বাসাতে সকালবেলা, গরুদের দাম বলে গেল দুইশো ভেঙ্গে। এখন আমি যেটা বুঝলাম, দালাল যেহেতু দুইশো ভাঙ্গে দাম বলতে চাচ্ছে, এই তিনটা গরুর দাম দুইশোর উপরেই হবে, এটা আমার বোঝা হয়ে গেছে। কারণ দালালেরা কখনোই সঠিক দাম বলে না, তারা সবসময় চেষ্টা করে অল্প দামের মধ্যে জিনিস কেনার, ভালো জিনিস কেনার, এবং সেটাকে বেশি লাভে বিক্রি করে। আর আমিও বুঝে গেছি যে এই গরুগুলাকে এখন বিক্রি করলে মানে টাকা পয়সা পাবো না, এই গরুগুলাকে কষ্ট করে যেমনি হোক কুরবানি ঈদের পরে যে হাটগুলা লাগে সে পর্যন্ত আমার এগোতে হবে। যদি আমি কোরবানি ঈদের দশ দিন পরে এগুলোকে হাটে ওঠাই, তাহলে এই গরুগুলো আমার হাট থেকে আর ফেরত আনতে হবে না, গরুগুলো ন্যায্য মূল্যে বিক্রয় হয়ে যাবে ইনশাআল্লাহ। এখনও কোরবানি ঈদ আসার মোটামুটি পাঁচ মাস বাকি, আর পাঁচ সাতটা পঁয়ত্রিশ হাজার টাকা আমার এদের পিছনে খরচ হবে, ওই ধরে চল্লিশ হাজার টাকা আমার খরচ হবে এদের পিছনে। এখন এই টাকাটা কেমনে বের করব আমার জানা নাই, তবে ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে, আল্লাহ যদি রিজিকের মালিক, আল্লাহ যদি রিজিকের ব্যবস্থা করে দেয়, তাহলে আমি গরুগুলোকে খুব আসানের সাথে পালন করতে পারবো। আর আমার ফ্রেন্ড যেহেতু হালকা পাতলা মানে চিকিৎসা করতে পারে, তাই ও ওষুধের নাম লিখে দেয়, ও ওর গরুকে যে ইঞ্জেকশনগুলো করে আর কি, ক্রিম ইঞ্জেকশন, আমিও ওগুলাই করি। তাই আমার ডাক্তারের ওষুধ খরচটা আল্লাহর রহমতে একটু কমে আসছে। যেমন এই তো কয়েকদিন আগে আমার গরুর হাঁটু ফুলে উঠছিল মানে আঘাত লাগার কারণে, এবং সেখানে ফেটে একটু পুঁজও বের হয়েছিল, কিন্তু সে এসে ইঞ্জেকশন করে দিল এবং বুদ্ধি শিখিয়ে দিল। তারপরে আমি সেই টিপস মানে মেনে চললাম, আল্লাহর রহমতে গরু আমার সুস্থ, গরুর কোনো রকমের সমস্যা নাই, গরু ভালো হয়ে গেছে। এটাই হলো কথা ভিউয়ার, যদি যত্ন করা হয় তাহলে সমস্যা হয় না। আমি মনে করেন একটা প্ল্যানিং করছি, আমি একটা ব্যাংক খুলছি, সেই ব্যাংকে আমি প্রত্যেক দিন চেষ্টা করি একশো টাকা করে জমা করার, তাহলে আমার মাসে হবে তিন হাজার। এখন কথা হচ্ছে মাসে যদি তিন হাজার টাকা সেভিং করতে পারি, তিন হাজার টাকাতে কিছু না হলেও আমার সাথে একটু টাকা যোগান জোর জোর দিলে মনে করেন যে আমার বস্তা দুয়েক ভুসি হবে, এই যে এগিয়ে থাকলো। এবং পাশাপাশি যেমনে কেমনে যেভাবে হোক আর কি খাবার টাবার কিনে খাওয়ানো হচ্ছে। কিছু করার নাই ভিউয়ার্স, এমনিই চলতে হবে, এছাড়া আর কোনো উপায় আমি দেখতেছি না। কারণ মাথার উপরে ছাতা নাই তো। আমার আব্বু যখন বাইচে ছিল তখন বলছিল যে তোরে আমি গরুর খামার করে দিব। তো আল্লাহর রহমতে বাপ গরুর খামার না করে দিল, বাপ কিছু টাকা দিয়ে গেছিলো, সেই টাকার মাধ্যমে আমি অল্প কিছু হলেও গরু তুলতে পারছি আমার গরুর ঘরে। এ নিয়ে আমি অনেক খুশি আছি। মাঝে মাঝে মুড সুইং করে, ভাবি যে গরু বিক্রি করে দেবো, গরু আর পালবো না। পরবর্তীতে ভাবি যে না, এই সেক্টরে যেহেতু একবার আসছে, এই সেক্টরটা আমি ধরে রাখার চেষ্টা করব। অন্তত পক্ষে তিনটা বছর যদি আমি এই সেক্টরে লেগে থাকি তাহলে আমার বিশ্বাস এই সেক্টর থেকে আমি ভালো কিছু বের করব। একটা চাকরিজীবী যদি তিরিশটা বছর চাকরি করতে পারে, চাকরি করার পরে সে একটা মোটা অঙ্কের পেনশন পায়, সেটা নিয়ে সে অনেক ভালো থাকে, সে একটা ব্যবসা বাণিজ্য করে। তাহলে আমি একটা মানে ব্যবসায়িক হয়ে যদি আমি নিজের জায়গার উপরে যদি নিজে যদি কিছু না করতে পারি তাহলে এটা আমার ব্যর্থতা। আমি যদি ব্যর্থ হই তাহলে আমার দেখা দেখি অনেক মানে ভালো সফল উদ্যোক্তা যারা হতে পারবে তারাও আসল কথা সাহস পাবে না, তারা আসল কথা মানে ভাববে যে না এই সেক্টরে আসল কথা লস। বাট মজার ব্যাপারটা কি জানেন, এই সেক্টরে লস আছে বলে লাভ হয়। ধরে নেন আপনি লস করলেন, আপনার থেকে কিনে আমি লাভ করলাম, এই যে আমি জিতলাম, আমি সফল হলাম, আপনি ব্যর্থ হলেন। আসলে ব্যবসা অর্থ এটা এক, ব্যবসা একটা গেমের মতো, বুঝতে পারছেন ভিউয়ার্স? কে কার কাকে কাকে হারাতে পারবে, যে যাকে তত বেশি হারাতে পারবে সে তত বেশি ওপরে উঠবে। প্রত্যেকটা বিষয়ে কিন্তু গেমের মতো দেখতে হয়। এই যে পড়ালেখার সেক্টরে দেখেন, ছাত্ররা যে পড়াশোনা করে, সবার রোল কি এক হয়, সবার রোল কি দুই হয়? না, মোটেও না। পড়ালেখার উপর ডিপেন্ড করে। এখানেও কিন্তু একটা গেমের মতো একটা বিষয় আছে ভিউয়ার্স, যে গেমে আমি জিরো ডাবল জিরো লাড্ডু। পড়ালেখার ক্ষেত্রে আমি সবসময় লাড্ডুই ছিলাম। আমার রোল ষাট সত্তর বাহাত্তর, মানে এত পর্দায় ছিল যে যদি ওটা আমার মাসিক বেতন হিসেবে ধরা হতো তাহলে আমি ধনী হয়ে যাইতাম আর কি। হ্যাঁ, এটা সত্যি একটা কথা বললাম ভিউয়ার্স। এখন আমার যেটা কথা সেটা হচ্ছে, আমি যে গরু পালন করতেছি, গরুর সেক্টরে যদি আমি ডাবল জিরো না পেয়ে যদি ভালো রেজাল্ট আনতে পারি তাহলে বুঝবো যে না, যাই হোক পড়ালেখা না হয় ঠিক মতো করলাম না, কিন্তু গরুর সেক্টরে আল্লাহর রহমতে আমার একটা রিজিকের ভান্ডার খুলে গেল। এই রিজিকের ভান্ডার খোলার জন্যেই কিন্তু আমি পরিশ্রম করতেছি, সময় দিচ্ছি। জানি না কি আছে কপালে, আল্লাহ যদি কপালে রাখে তাহলে এখান থেকে ভালো একটা কিছু পাবো, আর না হলে ইল বাবা ইল। বাদ বাকি লাইনটা বলে দেন আপনারা কমেন্টে। এখন এই যে পটকা পটকি করে দেখতে পাচ্ছেন, তারপরে এই তো আর একটা ব্ল্যাক কালারের কাউ দেখতে পাচ্ছেন, ওই দিকে একটাখানি একটা আছে। তিন গরু তিন ক্যাটাগরির মাল। এই গরুগুলার ফিউচার যে কেমন হবে আল্লাহ ভালো জানে। আমি তো পালন করব, এখনকার ভিডিও আছে, কালকের ভিডিও আসবে যদি আমি বেঁচে থাকি। গরু যদি ভালো থাকে তাহলে অবশ্যই ভিডিও আসবে। এরকম করতে করতে আরও বেশ কিছু দিন যাবে, মাস যাবে, পাঁচ ছয় মাস পরে আমি একটা কাজ করব, এখনকার ভিডিওর সাথে তখনকার ভিডিওটা আমি যুক্ত করব, করে আমি একটা মানে দেখাবো যে আসল কথা এত মাস পালন করার পরে এখান থেকে কি পাওয়া গেছে।
যদি ভাগ্য ভালো হয় তাহলে এখান থেকে ভালো কিছু পাওয়া যাবে। গরুগুলোরে নিয়ে অনেক স্বপ্ন ছিল, এখন জানা নাই গরুগুলো যদি বেঁচে থাকে তাহলে স্বপ্ন হয়তো পূরণ হতে পারে। এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা দেখার জন্য অনেকে হয়তো বা ওয়েট করছেন, আর অল্প একটু ওয়েট করেন, অবশ্যই দেখতে পারবেন। এগুলো হচ্ছে কিছু মনে করেন যে সস্তা জাতের মুরগি, যেগুলোর বাজার মূল্য পাঁচশো টাকা কেজি। কিন্তু দুঃখের বিষয়, এই মুরগিগুলা যদি পালন করার মতন পালন করা যায়, যদি বেঁচে থাকে, যদি ঠিকমতো বাচ্চা কাচ্চা দেয়, তাহলে ভরে যাবে আপনার বাসা। এখন কি করব, কোনো কিছু মাথার মধ্যে নাই, তাই আমি বাছা নিচ্ছি গরু এবং দেশি মুরগির সেক্টরটা, মানে দুইটা আমি একটু বেশি ফোকাস করছি। কারণ বাজারে দেখা যায় যে দেশি মুরগির চাহিদা অল টাইম বারো মাস থাকে এবং এই মুরগিটা সহজে পাওয়া যায় না, আর এর দাম বিশ তিরিশ টাকা কম বেশি ওঠানামা করে। বাজারে ব্যবসায়িকরা বিক্রি করে পাঁচশো টাকা কেজি এবং পাইকারিরা বিক্রি করে সাড়ে চারশো টাকা কেজি। এবং আপনি যদি বিক্রি করতে চান তাহলে হয়তো বা চারশো বিশ তিরিশ টাকাতে পাবেন, আর আপনি যদি নিজের দিকে থেকে বিক্রি করেন তাহলে পাঁচশো টাকা কেজিতে বিক্রি করতে পারবেন। বুঝতে পারছেন ভিউয়ার্স? তাই এই শীতকালে যেন মুরগি টুরগি ক্রয় করেন না, রিস্ক আছে, ধরে নেন অসুস্থ হলে দু একটা মারাও যেতে পারে বা পুরো খামারের সব কটাও মারা যেতে পারে। এ কারণে শীতটা পার হলে যখন গরম আসার আগায় গিয়ে আপনারা দুই চারটা বা পাঁচটা দেশি মুরগি আপনারা যদি পিস ভাও কেনেন, বেশি বয়স্ক না নিলেন তাও হবে, কিনে নিয়ে এসে পালন করেন, আল্লাহর অশেষ রহমতে যদি উন্নতি হয় অল্প থেকেই হয়, না হলে একশোটা হাজারটা দিয়েও হয় না। বরকত দেওয়ার মালিক একজন। এই যে ভিউয়ার দেখেন, এটা হচ্ছে আমার কুকুরের বর্তমান কবর, এখানেই এখানে এ থাকবে যতদিন আছে আর কি আমার বাড়িটারই, আল্লাহ ভরসা। বেচারা একসময় দৌড়াদৌড়ি করতো, কিন্তু এখন সে এখন মাটির সাথে মিশে গেল। এটা দুনিয়ার নিয়ম, দুনিয়ার নিয়মটা এরকমই, কিছু করার নাই ভিউয়ার্স। একদিন আমাদের আপনারও আপনাদেরও এভাবেই মৃত্যুবরণ করতে হবে। আমাদেরও মাটির তলে যাওয়া লাগবে, হয়তো কেউ আগুনে পুড়বে, না হলে কেউ মাটির তলে যাবে। কারণ ধর্ম তো হাজার হাজার ধর্ম আছে আমাদের পৃথিবীতে, সেই ক্ষেত্রে কথাটা বললাম ভিউয়ার্স। যার ধর্মে যেই নিয়ম সে সেইভাবেই তার লাশ মানে দুনিয়া থেকে মুছে ফেলা হবে লাশকে। আমার বাড়ির পরিবেশটা কিন্তু অনেক নোংরা পরিবেশ, দেখেন মানে ময়লা আবর্জনার স্তূপ। আসল কথা, পশু পাখি পালন করতে গেলে একটু এরকম নোংরা হয়। খাবারগুলোকে ভিজিয়ে রাখছি, একটু পরে গরুগুলোকে খাবার দিব। আসলে টাইম টেবল মেনটেন করে খাবার দেওয়া লাগে, অহেতুক একটা সময় খাবার দিলে কিন্তু হয় না ভিউয়ার্স। আপনি দশটার খাবার দশটার দিকে দেবেন, বিকালবেলা পাঁচটার খাবার পাঁচটার দিকেই দিবেন, তাহলে দেখবেন যে গরুর পেটও ঠিকঠাক থাকতেছে এবং গরুর কোনো হামান হাম্বা হাম্বা করারও সময় নেই, গরুর পেট একদম ফুল থাকবে। আমি তো জানেনই তিন বেলা করে খাওয়াই।
এখন এই যে গরুটা দেখেন, এই গরুটার মূলত সমস্যা হয় এই একটাই কারণে, কারণ এই গরুটা এই চারির উপর দাঁড়িয়ে থাকে। এই চারি থেকে নামতে যেয়ে এ পায়ে আঘাতটা পাইছিল, যার কারণে পায়ে একটা স্পট পড়ছিল। আল্লাহর রহমতে যদি ঠিক হয়ে যাবে তো তাড়াতাড়ি, এটা আমি কখনোই কল্পনা করিনি। মানে ওর পা ফুলে একদম বল হয়ে গেছিলো, যেটা আমি নিজে না দেখলে বা না দেখাতে পারলে আমি বোঝাতেই পারতাম না আপনাদেরকে। আপনারা তো আগেকার ভিডিও দেখছেনই যে আর পায়ের কি অবস্থা ছিল। থাম্বনেলে অবশ্য পায়ের ছবিটা দেওয়াই আছে। আজকের ভিডিওটা মনে করেন যে শুরুটা হয়েছে কষ্ট দিয়ে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন একটা কুকুর কিনতে পারি। আমার শখ আছে একটা জার্মানি শেফার্ড অথবা রটওয়েলার কেনার। বাজেটও মানে এত বেশি নাই, সেজন্য ধরে ধরে আছি যে গরুগুলো পালন করি, গরু থেকে যদি লাভ টাভ হয় তাহলে হবে। তো ভিউয়ার দেখেন, এটা হচ্ছে পা, ওর পা দেখানোর ট্রাই করতেছি কিন্তু ও তো ওর মুখ দিয়ে পাটা ঢেকে নিচ্ছে। এখন কি আর করার, কিছু করার নাই। এটা হচ্ছে সেনামুখী একটা গরু, মানে এই শুধু আর গায়ে লাফানোর চেষ্টা চিন্তা আপনারাই করে সব সময়ের জন্য। তবে আমি যেটা বুঝলাম, দালাল যেহেতু আমার গরুর দাম আজকে দুই লাখ ভাঙ্গে বলার চেষ্টা করছিল, যদি আমি বলতে দিইনি, তার মানে বোঝা গেল যে দালাল যেহেতু এটা বলছে, তাহলে আমি যদি নিজে হাটে নিয়ে যাই আমি দুইয়ের উপরে বেচতে পারবো, মানে দুই বিশ দুই তিরিশের কাছাকাছি আমি বিক্রি করতে পারবো। কারণ দালালরা কিন্তু গরুর দাম দশ হাজার পনেরো হাজার টাকা কমে কিন্তু বলে, কারণ তারা কিন্তু ওই পাঁচশো টাকা হাজার টাকা লাভের আশায় কিন্তু এক দেড় লাখ টাকা ইনভেস্ট করে না। ওরা এক দেড় লাখ টাকা ইনভেস্ট করে একটাই কারণে যে আমি এখানে দুই লাখ ইনভেস্ট করবো, আমি এখান থেকে বিশ হাজার কামাই করবো, বিশ হাজার না হলেও দশ হাজার কামাই করবো। এটা হচ্ছে সিস্টেম, বুঝতে পারছেন ভিউয়ার্স? এই জন্য আমি মনে করি যে দালালের হাতে গরু না দেওয়ার থেকে আপনি নিজে হাটে যাবেন। আপনার যদি ভয় লাগে তাহলে আপনি সাথে কাউকে নিয়ে যাবেন, যে গরুকে ধরে থাকবে আপনি দাঁড়িয়ে থাকবেন পাশে। দর দাম তো আপনার সাথে করুক, আপনি দাঁড়িয়ে থাকে দামাদামিটা করলেন, আর যে সাহসী সে গরুটা ধরে থাকলো। এতে করে আপনি আর যাই হোক লস করলেও মনে সান্ত্বনা দিতে পারবেন যে যাই হোক আমি আমার গরু নিজে বিক্রি করছি, এখানে আমার কোনো আফসোস নাই। আর দালাল যদি কিনে নিয়ে যায় তাহলে পরবর্তীতে যদি আপনি নিউজ পান যে গরুটার উপরে সে দশ পনেরো হাজার টাকা লাভ করলো, তখন আপনার মানে মনে করেন যে বুকটা ফাটা যাবে, কারণ আপনি গরুটার পেছনে সময় দিয়েছেন ছয় মাস নয় মাস যেটাই হোক, এই পরিশ্রমের টাকাটাও পালেন না, যা খাওয়ালেন সেটাও মনে করেন যে পালেন না, সব দিক দিয়ে লস আর লস। আমি নিজে তো ফার্স্ট টাইম এরকম একটা বাস খাইছি, বাসটা না খাইলে কিন্তু আমি বলতাম না। আমার লাইফে ফার্স্টটা দেশি গরু ছিল, দেশি গরুটা আমি মনে করেন পারলাম। ওই গরুর প্রতি শুধু আমার অবদান না, আমার বাড়ির প্রত্যেকেই মানে মোটামুটি শ্রম দিছিল, আর আমার অধৈর্যের কারণে গরুটা আমি বিক্রি করছিলাম। হুন্ডার বিঘের উঠছিল ওই সময়, যদিও আমি হুন্ডা কিনিনি, টাকাটা বাবাকে দিছিলাম, বাপ তো মনে করেন যে টাকাটা নিয়ে আর দেয়নি আমার। এই হলো দুঃখ, কিন্তু পরে আবার দিয়ে দিছে, কিন্তু পরে ওটাতে কোনো কাজে লাগাতে পারিনি। যখনকার টাকা তখন যদি না পাওয়া যায় তখন তো পরে পাওয়া তো লাভ হয় না, বোঝেননি ভিউয়ার্স? এটা দুঃখ দুঃখে থেকে গেল। মাঝখানে একটা হুন্ডা কিনছিলাম, তো হুন্ডা বেচে দেওয়ার পরে আল্লাহর রহমতে এখন আর কোনো হুন্ডা মুন্ডাও নাই, আর শখও হয় না, শখ মিটে গেছে, শখের বয়স পার হয়ে গেছে। যখন আবার সময় হবে তখন মনে করেন যে অবশ্যই কিনবো ইনশাআল্লাহ।
তবে গরুগুলোকে নিয়ে যা টেনশন, মানে এদের খাবার খরচের যে বিষয়টা, এদের খাবার খরচটা যদি আমি কোনো মতো চালাতে পারি তাহলে আর কোনো চাপ নাই, কোনো সমস্যা হবে না। এখন কি যে হয় না হয় এটা হলো বড় একটা বিষয়। দেখা যাক, আমাদের দেশের বাইরে যারা দেখতেছেন আমার ভিডিও তারা একটু মানে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, এখান থেকে কি হয় না হয় আপনারা দেখতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা ভিউয়ার্স, ঠিক আছে, আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে অবশ্যই হাজির হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষের কোনো রকম ক্ষতি টতি করবেন না। ক্ষতি করলে কিন্তু আপনারও ক্ষতি হবে, এটা একদম চিরসত্য একটা কথা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।